Hello everyone, welcome back to my another video. So আজকে ভিডিও হচ্ছে আমরা অনেকে যারা হাঙ্গেরি Budapest এ আসি, আসার পর হচ্ছে অনেকেই ভাবি যে এখানে মসজিদ আছে কিনা অথবা মসজিদ কোথায় আছে। তো এটা নিয়ে আমরা অনেক সার্চ করি বা অনেককে জিজ্ঞাসা করি, বাট ওইভাবে ওরকম পাই না। তো তার জন্য হচ্ছে আপনাদের এই যাত্রা সহজ করে দেওয়ার জন্য হচ্ছে আমি আপনাদেরকে যে হেল্পটা করব, এখানে আমি হচ্ছে চারটা, যেটা হচ্ছে Budapest সিটির ভিতরে আর কি, যেটা যার যে লোকেশন করভিন মাস্তে হচ্ছে অথবা ব্লাহা কেলিতি, যাদের যে নিয়ারেস্ট বাই আছে অলমোস্ট তাদের কাছাকাছির ভিতরে থাকবে আর কি। তো প্রথমত হচ্ছে আপনার যেটা এক হচ্ছে আল হুদা, আল নূর, তারপর হচ্ছে সেন্টার mosque, তাকওয়া, আর বেশ কিছু ইসলামিক ফাউন্ডেশনের আওতাভুক্ত কয়েকটা রয়েছে। সেখানে হয়তো বা ম্যাক্সিমাম সময় ফ্রাইডেতে হচ্ছে নামাজ পড়া, আর এমনিতে যারা তাদের সাথে সংযুক্ত থাকে তারা মূলত হচ্ছে নামাজ পড়তে পারে আর কি সেখানে সেই ফাউন্ডেশনগুলোতে আর কি। বিশেষ করে এখানে টার্কিশ বেশ কিছু ইনস্টিটিউশন আছে যাদের মাধ্যমে আসলে পরিচালনা করা হয় আর কি। তো আজকে ভিডিও হচ্ছে শর্ট এই পর্যন্তই। আর প্রত্যেকটা মসজিদ হচ্ছে আপনার যাওয়ার জন্য হচ্ছে গুগলের যে লোকেশন থাকবে সে অবশ্যই আমি সেটা ডিসক্রিপশন দিয়ে দিব, অবশ্যই আপনি সেটা মাস্ট চেক করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bye bye, till then take care.